সম্মানিত দর্শক যারা আছেন আমাকে একটু জানিয়েন আমাকে শুনতে পাচ্ছেন কিনা। আমি আসলে মাইক্রোফোন অন করতে ভুলে গিয়েছিলাম। Bangladesh এ ছাত্র জনতার চলমান আন্দোলন এক দফা বাস্তবায়নের লক্ষ্যে এটা শুরু হয়ে গেছে। এরই মধ্যে অসহযোগ আন্দোলন দীর্ঘ প্রায় ৫৩ বছর পর এই জনপদের মানুষ আবার এ ধরনের একটা কর্মসূচি বাস্তবায়ন করছে, এ ধরনের একটা কর্মসূচি নিয়েছে এবং যে কর্মসূচির পক্ষে গতকালকে Bangladesh এর মানুষ একটা দৃশ্যমান ম্যান্ডেট দিয়েছে যে এটা Bangladesh এর ৯০ ভাগেরও বেশি মানুষের কর্মসূচি। জি, অনেক ধন্যবাদ ফয়সাল খান। এই অসহযোগ আন্দোলন আমি একটু মানে খুব সংক্ষেপে, যে ১৯৭১ সালের মুক্তিযুদ্ধের ঠিক আগে আগে যে অসহযোগ আন্দোলন হয়েছিল সেটার সঙ্গে এটার একটা মৌলিক পার্থক্য আছে। সেই আন্দোলনে শেখ মুজিবুর রহমান তিনি বলতে গেলে একক নেতা ছিলেন এবং তার বক্তৃতা, তার আহ্বান, সেটাকে সেই সময় বাংলার মানুষ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে, সবচাইতে বেশি মর্যাদা দিয়ে তাকে বিশ্বাস করে সেই কর্মসূচি পালন করেছিল, যার ধারাবাহিকতায় আমাদের মুক্তি সংগ্রাম মুক্তিযুদ্ধে গড়ায় এবং একটা রক্তক্ষয়ী প্রাণক্ষয়ী যুদ্ধের মধ্য দিয়ে আমরা একটা স্বাধীন দেশ হিসাবে আবির্ভূত হই। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এত ত্যাগের বিনিময়ে অর্জিত সেই দেশ সেই নেতৃত্বের কাছে এক ধরনের প্রতারণার শিকার হয়। একটা গণতান্ত্রিক মুক্ত Bangladesh গড়বার জন্য আমাদের পূর্বপুরুষেরা জীবন দিয়ে এই রাষ্ট্র বানিয়েছিলেন, কিন্তু স্বাধীনতার অব্যবহিত পরে সেই মুক্ত দেশ, স্বাধীন দেশকে এক অবরুদ্ধ জনপদে পরিণত করার মধ্য দিয়ে গোটা জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা এবং বেইমানি করা হয়। আমি পার্থক্যের কথা বলছিলাম। আজকে যে অসহযোগ, যেখানে দেশের ৯০ ভাগেরও বেশি মানুষ গতকালকে জানান দিয়েছে রাস্তায় নেমে এসে, এখানে সেরকম কোনো একক নেতৃত্ব, একক ভাষণের গলা নেই। যারা এই কর্মসূচি ঘোষণা করেছে, যাদের ঘোষণায় Bangladesh এর মানুষ গ্রামে গঞ্জে শহরে রাজধানীতে রাস্তায় নেমে এসেছিল দলে দলে, সেখানে কারু সেই বজ্রকণ্ঠ বা মানে খুবই আকর্ষণীয় ভাষণ এ ধরনের কোনো কিছু শুনে শুনে আসেনি। প্রতিটা মানুষ নিজের গরজে, নিজের অস্তিত্ব রক্ষায়, নিজের ভবিষ্যৎ প্রজন্মের নিরাপত্তার জন্য তারা রাস্তায় নেমে এসেছে এক দফা বাস্তবায়নের লক্ষ্যে। এটা বলা প্রয়োজন মনে করেছে, যেন শুরু করলাম। এখন আসল কথায় আসি।
এই অসহযোগ যেটা আজ থেকে শুরু হলো, চলবে যতক্ষণ পর্যন্ত এক দফা বাস্তবায়ন না হয় ঘোষণা অনুযায়ী। আপনারা এরই মধ্যে ঘোষণাগুলো দেখেছেন, আমি সেখান থেকে কিছু পয়েন্ট বলবো, কিন্তু তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, যেটা আমি আমার শিরোনামে লিখেছি। আমি একজন সাংবাদিক হিসাবে গত 24 ঘন্টায় আমার কাছে যেটুকু আপডেট এসেছে তাতে বিপুল সংখ্যক প্রজাতন্ত্রের কর্মচারী তারা গতকালকের দৃশ্য দেখার পর দ্রুত এই সিদ্ধান্তে চলে এসছেন যে এখন জনতার কাতারে যাওয়ার সময়। মানে যে কারণেই হোক, যে পরিস্থিতিতে হোক, যারা এই অবৈধ দুঃশাসনকে এতদিন না করতে পারেননি, তারা রাষ্ট্রীয় প্রজাতন্ত্রের যে চাকরি কাঠামো বা প্রাতিষ্ঠানিক কাঠামো, তারা সেখান থেকে বের হয়ে আসতে পারেননি। খুবই স্বাভাবিক, এটা সম্ভব ছিল না। কিন্তু এখন যখন গোটা দেশের মানুষ এই অবৈধ দুঃশাসন থেকে জাতিকে মুক্ত করবার জন্য ঐক্যবদ্ধ, এটা কারো কোনো তথ্য না, এটা কারো কোনো থিওরি না, এটা গতকাল Bangladesh এর রাজপথে ঢাকা থেকে গ্রাম পর্যন্ত সর্বত্র দেখা গেছে যে Bangladesh এর প্রায় সকল মানুষ, আমি বলি যে মানুষরূপী কিছু অমানুষ ব্যতীত Bangladesh এর সকল মানুষ এই আন্দোলনে একাত্ম হয়েছে, এই মুক্তির মিছিলে একাত্ম হয়েছে। এটা দেখবার পর প্রজাতন্ত্রের কর্মচারীদের অধিকাংশই তারা বুঝতে পাচ্ছেন যে এখন তাদের সঠিক জায়গায় জনতার কাতারে যাওয়ার সময় হয়েছে। আমার কাছে আমি অনেক, হয়তো আমার জানার বাইরে আরও অনেক এ ধরনের হতে পারে, ব্যক্তিগতভাবে আমার কাছে 3টা মিটিংয়ের খবর এসছে। এগুলো সবই রাজধানী ঢাকায় হয়েছে, একটা ধানমন্ডিতে, একটা নিউ ইস্কাটন এলাকায় এবং আরেকটা উত্তরায়। প্রজাতন্ত্রের বিভিন্ন প্রতিষ্ঠান ও সংস্থার কর্মচারীরা, আমি সুনির্দিষ্টভাবে এখনই বলবো না, তারা যখন চলে আসবেন জনতার কাতারে ঘোষণা দিয়ে, তখন সেটা সবাই দেখতে পাবে। তারা নিজেরা বসে পর্যালোচনা করেছেন পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, এবং তারা সবচাইতে বেশি এনকারেজড হচ্ছেন অথবা চাপের মুখে পড়ছেন পরিবারের ভেতরে। তাদের সন্তানরা, তাদের পরিবারের সদস্যরা, তাদের আত্মীয় স্বজনরা তাদেরকে অব্যাহতভাবে প্রেশার দিচ্ছে যে এই অবৈধ শাসনের অনাচারের সঙ্গী না থেকে অবিলম্বে জনতার কাতারে গিয়ে মিশবার জন্য। এবং এই চাপ আমরা বুঝতে পারছি গতকালকের পর কোন পর্যায়ে যাবে। হয়তো সবাই আজকেই চলে আসবে না, কিন্তু আগামী কয়েকদিনের মধ্যে আমরা দেখতে পাবো যে দলে দলে প্রজাতন্ত্রের কর্মচারীরা জনগণের ট্যাক্সের টাকায় যাদের বেতন হয়, যাদের জীবন চলে, তারা এই সত্য উপলব্ধি করতে পারবেন যে এই জনতা জেগেছে, জনতা নিজেদের মুক্তির মিছিলে তাদের ট্যাক্সের যাদের জীবন চলে তারা এই এসে জনতার কাতারে একাত্ম হবে, এটা আশা করে আমরা দেখতে পাবো যে দলে দলে মানুষ এখানে চলে আসছে। এরই মধ্যে আপনাদের অনেকের কাছে হয়তো খবরটা গেছে, একজন খুবই সাহসী পুলিশ কর্মকর্তা, যিনি অতিরিক্ত ডিআইজি, অ্যাডিশনাল ডিআইজি লেভেলের একজন পুলিশ কর্মকর্তা, তিনি তার সোশ্যাল মিডিয়ায় ঘোষণা দিয়ে এই সরকারের বিরুদ্ধে বিদ্রোহ করেছেন এবং সেটা নিয়ে তিনি তার সোশ্যাল মিডিয়ায় বলেছেন, তারপরে মূলধারার গণমাধ্যমে নিউজ হয়েছে। আমি চেষ্টা করব ভদ্রলোকের পুরো বক্তব্য নিয়ে আবার ছোট্ট একটা ভিডিও করতে বা লাইভে এসে বলতে। তার নাম মনিরুজ্জামান। তিনি Bangladesh পুলিশের ট্যুরিস্ট পুলিশের খুলনা ডিভিশন এবং বরিশাল ডিভিশনের অতিরিক্ত উপমহাপরিদর্শক বা অ্যাডিশনাল ডিআইজি। তিনি বলেছেন যে বিবেকের তাড়নায় ক্ষতবিক্ষত হয়েছি এবং তিনি বলেছেন নিষ্ঠুর এক স্বৈরশাসক এই সরকার, যে দেশের শত শত তরুণ তাজা প্রাণ গুলি করে হত্যা করেছে পুলিশকে দিয়ে। এবং তিনি নিজে বলেছেন যে তার বিবেকের দংশন, তিনি নিজে তার বিস্তারিত পরিচয় তিনি বলেছেন, তিনি একজন আওয়ামী লীগ পরিবারের সদস্য, তিনি নিজে ছাত্রলীগ করেছেন, কিন্তু এ পর্যায়ে এসে যখন রাষ্ট্রীয় বাহিনীর গুলিতে রাষ্ট্রের ট্যাক্স পেয়ারদের বুকে গুলি করা হয়, তাদের হত্যা করা হয়, এটা তিনি মেনে নিতে পারছেন না, তিনি বিদ্রোহ করেছেন। আমরা জানি না এখন পর্যন্ত তিনি তো একজনের কথাই যেহেতু এসছে, যদি তারা একটা দলবদ্ধভাবে করতেন হয়তো একটা হতো, তার পরিণতি এখন কোথায় কি অবস্থায় আছে আমরা জানি না। আমরা আশা করব যে যেহেতু জনতার সংগ্রাম এখন একেবারে প্রকাশ্য রাস্তায়, তিনি মুক্তির লড়াইয়ে হয়তো রাজপথেই চলে আসবেন এবং তার দেখা দেখি হয়তো আরো অনেকেই অচিরেই চলে আসবে। আমরা জানি যে গতকালকে যে জনগণের যে জনস্রোত ছিল শহীদ মিনার অভিমুখে এবং পুরো ঢাকা শহর এবং গোটা দেশে সেটা রাস্তায় দৃশ্যমান ছিল। এই ঘটনায় তো ভয় পেয়ে এই ক্ষমতাসীনদের যে পেটুয়া বাহিনী তারা পালিয়ে গিয়েছিল, তাদের কোথাও কোনো অস্তিত্ব ছিল না। কিন্তু আন্দোলনকারীরা এমন কোনো ঘোষণা দেয়নি যে তারা রাতেও রাজপথে থাকবে। তাদের অসহযোগ আন্দোলন ঘোষিত কর্মসূচি আজকে সকাল থেকে। তো ওই রাতে যে ওই ফাঁকা ময়দানে এই ক্ষমতাসীনদের পেটুয়া বাহিনীরা সশস্ত্রভাবে বিভিন্ন জায়গায় হামলা করবার চেষ্টা করেছে, বিভিন্ন বাসাবাড়িতে। আমরা জানি বিএনপি নেত্রী রুমিন ফারহানা সহ আরও কয়েক জায়গায় হামলা করেছে, গুলি করেছে। তো এগুলো তারা করেছে। নিশ্চয়ই আজকে দিনের বেলায় তাদের আর দেখা মিলবে কিনা এটা আমরা এখন দেখার পালা। তারা তো খুবই একেবারে সংখ্যায় নগণ্য, এটা আমরা বুঝতেই পারি। এই জনগণের এই শক্তির সামনে তাদের কোনো খবরই থাকবে না। কিন্তু যেহেতু তারা সশস্ত্র, অবৈধ অস্ত্র আছে তাদের কাছে, তাদের পেছনে কোটি কোটি টাকা ঢালা হচ্ছে, সুতরাং তারা রাত্রে একটা টেরোরাইজ করার চেষ্টা করেছে। তো যাই হোক, আমি এই বলে শেষ করব যে আন্দোলনের নেতৃত্ব যেই কর্মসূচি ঘোষণা করেছে আপনারা জানেন। আমি সংক্ষেপে একটু এটা আপনাদেরকে পড়ে শুনিয়ে আমি আজকের মতো এখানে এই লাইভটা এখানে শেষ করব। কিন্তু ঘোষণা দিয়ে রাখি যে এই পরিস্থিতিতে এসে যেখানে দেশের সমস্ত মানুষ একাত্ম হয়েছে, এই অবস্থায় পতনোন্মুখ এই স্বৈরশাসক, অবৈধ শাসক, তারা একটা নোংরা ষড়যন্ত্রের খেলায় মেতেছে।
আমার কাছে এ ব্যাপারে যথেষ্ট পরিমাণ তথ্য এরই মধ্যে এসছে। আমি কিছুক্ষণ পরে আরেকটা লাইভ করে আপনাদের উদ্দেশ্যে সেটা জানিয়ে দেব, কারণ এই ষড়যন্ত্রের ব্যাপারে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, সাবধান থাকতে হবে এবং সে অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। আমি সেটা পরের লাইভে এসে আপনাদেরকে জানাচ্ছি। তো এখন যে আন্দোলনের সুনির্দিষ্ট পয়েন্টগুলা বলা হয়েছে, কেউ কোনো ধরনের ট্যাক্স বা খাজনা প্রদান করবেন না। এটা তো আর আজকের ঘটনা না, আজকে যাদের আছে মানে হয়তো পূর্ব স্কেজুয়াল বা মানে অনেকেই ঠিক করে রেখেছিলেন আজকে দেবেন, তারা দেবেন না। আর বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল সহ কোনো ধরনের বিল দিবেন না। এগুলা ঠিক আজকের কাজ এমন নয়, এগুলা যে কোনো সময় হতে পারে। সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, অফিস আদালত ও কলকারখানা বন্ধ থাকবে। আপনারা কেউ অফিসে যাবেন না, মাস শেষে বেতন তুলবেন। এটা খুব গুরুত্বপূর্ণ। একটু আগে আমি যেটা বললাম, প্রজাতন্ত্রের কর্মচারীদের, এটা তাদের উদ্দেশ্যে এবং তারা এইটার আওতায় পড়বেন। এরপরে বলা হয়েছে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ থাকবে। আমরা তো জানি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধই আছে। প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোনো ধরনের রেমিটেন্স পাঠাবেন না। আমরা জানি এই আন্দোলন খুবই সাকসেসফুলি চলমান আছে। তারপরে বলা হয়েছে সকল ধরনের সরকারি সভা সেমিনার আয়োজন বর্জন করবেন। নিঃসন্দেহে এই পরিস্থিতিতে কোনো ধরনের সভা সেমিনার হবে বলেও এটা আমার মনে হয় না, বর্জন তো পরের কথা। বন্দরের কর্মীরা কাজে যোগ দেবেন না, কোনো ধরনের পণ্য খালাস করবেন না, দেশের কোনো কলকারখানা চলবে না, গার্মেন্টস কর্মী ভাই বোনেরা কাজে যাবেন না, গণপরিবহন বন্ধ থাকবে, শ্রমিকরা কেউ কাজে যাবেন না। জরুরি ব্যক্তিগত লেনদেনের জন্য প্রতি সপ্তাহের রবিবার ব্যাংকগুলো খোলা থাকবে। রবিবার, আজকে রবিবার, সুতরাং আজকে ব্যাংক খোলা থাকবে, এটা আমরা ধরে নিতে পারি। তারপরে বলা হয়েছে পুলিশ সদস্যরা রুটিন ডিউটি ব্যতীত কোনো ধরনের প্রোটোকল ডিউটি, রায়ট ডিউটি ও প্রোটেস্ট ডিউটিতে যাবেন না। শুধুমাত্র থানা পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক করবে। দেশ থেকে যেন একটি টাকাও পাচার না হয়, সকল অফশোর ট্রানজ্যাকশন বন্ধ থাকবে। মানে আজকে ব্যাংক খোলা থাকলেও অফশোর ট্রানজ্যাকশন বন্ধ রাখার জন্য বলা হয়েছে। বিজিবি ও নৌবাহিনী ব্যতীত অন্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবে না। বিজিবি নৌবাহিনীর কোস্ট গার্ড, আমরা জানি যে যারা সীমান্ত রক্ষা করে, বিজিবি এবং নৌবাহিনী ব্যারাক এবং কোস্টাল বা সীমান্ত এলাকায় থাকবে। আমলারা সচিবালয়ে যাবেন না, ডিসি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না, মানে অফিস বর্জন করতে হবে। বিলাস দ্রব্যের দোকান, শোরুম, বিপণী বিতান, হোটেল, মোটেল, রেস্টুরেন্ট বন্ধ থাকবে। আর বলা হয়েছে হাসপাতাল, ফার্মেসি, জরুরি পরিবহন সেবা যেমন ওষুধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন, অ্যাম্বুলেন্স সেবা, ফায়ার সার্ভিস, গণমাধ্যম, নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন, জরুরি ইন্টারনেট সেবা, জরুরি ত্রাণ সহায়তা এবং এই খাতে কর্তব্যরত কর্মকর্তা কর্মচারীরা পরিবহন সেবা, এগুলো চালু থাকবে, এটা বলা হয়েছে। আমাকে একজন, অনেকেই অনেক কিছু পাঠান, একজন পাঠিয়েছেন যারা আন্দোলনে গ্রাউন্ডে থাকবেন তাদের উদ্দেশ্যে যে তাদের কিছু কৌশল অনুসরণ করবার জন্য, নিশ্চয়ই এটা তাদের আছে, কিন্তু ভদ্রলোক আমাকে পাঠিয়ে রিকোয়েস্ট করেছেন, আমি আপনাদেরকে জানিয়ে দিই। এনার নাম আব্দুল্লাহ আল নূর। আমি জানি না এটা ওনার নিজের লেখা নাকি কোনো মানে সংগঠন বা প্ল্যাটফর্ম থেকে এসছে। বলা হয়েছে যারাই গ্রাউন্ডে নামবেন তারা সংখ্যায় বেশি থাকবেন, মানে এক দুইজন আলাদাভাবে না। প্রত্যেকে শক্তিশালী ব্যারিকেড তৈরি করুন, চারিদিকে তীক্ষ্ণ নজর রাখুন, পারলে এলাকার চারপাশে স্পাই পাঠিয়ে শত্রুর অবস্থা পর্যবেক্ষণ করুন। হ্যাঁ, যেহেতু গতকাল রাতে যারা টেরোরাইজ করেছে তারাও চোরাগোপ্তা হামলা করতে পারে। চিপা গলিতে ট্র্যাপড হবেন না, বড় রাস্তায় থাকবার জন্য বলেছে। এক্সিট প্ল্যান নিয়ে আগেই ভেবে রাখুন, কখনোই একা কোথাও যাওয়ার পরিকল্পনা করবেন না, সাথী হারা হবেন না, মানে দলবদ্ধভাবে থাকার জন্য বলছেন। এবং মোটরসাইকেলের ব্যাপারে তিনি সাবধান করেছেন এবং বলেছেন রাস্তায় রিক্সা রাখার ব্যবস্থা এলোমেলো করে, যাতে হঠাৎ করে কেউ মোটরসাইকেলে করে এসে হামলা চালিয়ে পালিয়ে যেতে না পারে, এসব সতর্কতার কথা তিনি বলেছেন। আমার ধারণা যারা আন্দোলনে আছেন গ্রাউন্ডে তাদের প্রত্যেকের এগুলো জানা আছে। যারা আন্দোলন পরিচালনা করছেন, নেতৃত্ব দিচ্ছেন, এখানে একটা কালেকটিভ লিডারশিপ, আমি শুরুতেই বলেছি, এখানে কোনো এক ব্যক্তির রাজত্ব, এক ব্যক্তির, আমরা নতুন করে Bangladesh আর কোনো এক ব্যক্তির কবজায় যাবে, সেটা এই আন্দোলনের শুরু থেকেই সেভাবে হচ্ছে যে একটা কালেকটিভ লিডারশিপের নেতৃত্বে আন্দোলন হচ্ছে এবং আগামীর Bangladesh কালেকটিভ লিডারশিপেই চলবে, কোনো এক ব্যক্তির ইচ্ছা অনিচ্ছার কাছে জিম্মি হবে না। সেই দিকে Bangladesh অগ্রসর হচ্ছে। আমরা এটা লক্ষ্য করতে থাকবো এবং এর পরবর্তী আপডেট আপনাদেরকে জানাবো বা জানানোর চেষ্টা করব। আপনারা আমার এর পরের লাইভে একটু, আমি খুব কিছুক্ষণের মধ্যেই আসব, যেখানে আমি যে নোংরা ষড়যন্ত্র এই আন্দোলনকে বিভ্রান্ত করা বা এটাকে মিসগাইড করবার জন্য ক্ষমতাসীনরা করছে, আমি সেটা সম্পর্কে আপনাদেরকে কিছুক্ষণের মধ্যেই তথ্য জানাবো। ততক্ষণ সবাই নিরাপদ থাকুন এবং আপনাদের কাছে যদি কোনো তথ্য সেরকম সিগনিফিক্যান্ট আসে আপনারা আমাকে জানাতে পারেন, আমার ইউটিউবে বা আমার ফেসবুকের পেজে আমার পার্সোনাল আইডিতে মেসেজ দিয়ে জানাতে পারেন। অনেক ধন্যবাদ আমার সঙ্গে থাকবার জন্য।